আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। গত ভিডিওতে আমি তোমাদেরকে এক পয়েন্ট একের নিচের সংখ্যাগুলো অংকে লেখো এখানে ঘ পর্যন্ত দেখিয়েছি। আজকে আমি এই ভিডিওতে ওম থেকে ঝ পর্যন্ত দেখিয়ে দেব। তোমরা ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের থেকে হতাশা দূর হয়ে যাবে। তোমরা পরীক্ষার হলে গিয়ে সুন্দরভাবে যে কোনো ধরনের কথায় আসলে অঙ্কে তোমরা লিখে দিতে পারবে। বন্ধুরা, কথা না বাড়াই চলো শুরু করা যাক। এখানে দেখো লিখছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে আমাকে বের করতে হবে আগে আটানব্বই কোটি, এরপরে আছে সাত লক্ষ, এরপরে আছে পাঁচ হাজার, এরপরে নয়। এভাবে আমরা খন্ড খন্ড করে নিব। আমরা কোটি পর্যন্ত চলে আসি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন এখানে তো কোটিতে আমি একটা ঘর নিছি, কিন্তু এখানে আটানব্বই কোটি বানাইতে হলে অবশ্যই নয় আর আট আটানব্বই বানাইতে হবে। তাহলে আমাদের ঘর আর একটা বাড়াই নেব আমরা, এখানে আটানব্বই কোটি হবে। তাহলে কোটির ঘরে আমরা আটানব্বই লিখে ফেলাই, নয় দুটো আট আটানব্বই হয়ে গেল। এখন সাত লক্ষ, এই সাত লক্ষ সাত একক, এই জন্যই লক্ষ এককের ঘরে থাকবে। একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, এই সাত লক্ষের ঘরে সাত থেকে যাবে। এখন পাঁচ হাজার, পাঁচটা একক হাজারের ঘরে থাকবে, একক, দশক, শতক, হাজার, এই যে হাজার, একটা ঘরে হাজার, হাজার যেহেতু দুইটা, লক্ষ দুইটা, কিন্তু আমরা একটা করে ঘর নিব। আর নয়, এই নয়টা একক, এই নয়কে নয়ের এককের ঘরে নয় বসে যাবে। বাকি দেখো এই একটা, এই একটা, আর এই যে দুইটা ফোঁটা আলাদা আলাদা রয়ে গেছে। এই ঘরগুলোতে আমরা কি করব, জিরো দিয়ে অর্থাৎ শূন্য দিয়ে আমরা ঘরগুলো পূরণ করে দেব। শূন্য দিয়ে ঘরগুলো পূরণ করব। তাহলে আমাদের সংখ্যা আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয় হয়ে গেল। এবার আমরা বের করব একশো দুই কোটি। এই একশো দুই কোটি লিখতে আমাদের লাগবে হলো তিনটে ঘর, কোটির ঘরে তিনটে ঘর লাগবে। আর পাঁচ হাজারের ঘরে থাকবে সাতশো, সাত শতকের ঘরে থাকবে, আর আট থাকবে এককের ঘরে, আর বাকি ঘরগুলো শূন্য বসে যাবে। তাহলে আসো তোমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই হলো লাস্ট কোটির ঘর, কিন্তু আমাকে কোটির ঘরে লাগবে তিনটি ঘর। এই জন্য আমরা কি করব, তিনটি ঘর নিয়ে নেব। কারণ একশো দুই কোটি বানাইতে হলে অবশ্যই এক লাগবে, শূন্য লাগবে, দুই লাগবে, তাহলে একশো দুই কোটি হবে। একশো দুই হলো, কোটির ঘরে একশো দুই লিখলাম। এবার আছে পাঁচ হাজার, পাঁচ হাজারের ঘরে বসাই দেই, একক দশক শতক হাজার, এই যে পাঁচ হাজারের ঘরে বসলো। আর সাতশো, সাত শতকের ঘরে বসাও, শতকের ঘরে সাত, আর আট এককের ঘরে বসাই দিলাম। এখন ফাঁকা থাকলো এই একটা ঘর, এই যে একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর, ফাঁকা থেকে গেল। ব্যাস আমাদের অঙ্ক হয়ে গেল সাত হাজার সাতশো আট, পাঁচ হাজার সাতশো আট। এবার আসো নয়শো পঞ্চান্ন কোটি। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো নয়শো পঞ্চান্ন মানে তিনটি ঘর, নয় পাঁচ পাঁচ, তাহলে নয়শো পঞ্চান্ন হবে। এই কথাটা থাকবে কোটির ঘরে, আর সাত থাকবে লক্ষের ঘরে, নব্বই থাকবে দশ একক দশকের ঘরে থাকবে, বাকি ঘরগুলো শূন্য হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন এইখানে কোটির ঘরে কয়টি ঘর লাগবে? নয়শো, মানে তিনটি ঘর। এই যে তিনটি ঘর নিলাম, নয়শো পঞ্চান্ন কোটি, নয়শো পঞ্চান্ন মানে পাঁচের পিঠে পাঁচ, নয়শো পঞ্চান্ন কোটি হয়ে গেল আমাদের। নয়শো পঞ্চান্ন কোটি এ পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন আসবো সাত লক্ষের ঘরে। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে সাত বসে গেল, লক্ষের ঘরে সাত বসলো, এই ঘরটা আমি শূন্য করে দিলাম। আর নব্বই মানে একেবারে শেষের দিকে নয়ের পিঠে শূন্য, নব্বই হয়ে গেল। বাকি তিনটি ঘর আমরা কি করব? হাজার আর শতকের ঘর আমরা শূন্য দ্বারা পূরণ করে দেব, কারণ হাজার শতক আমাদের নাই। এবার আমরা তিন হাজার পাঁচশো কোটি, এবার তিন হাজার পাঁচশো কোটি মানে কোটির ঘরে চারটি ঘর লাগবে, যেহেতু তিন হাজার পাঁচশো বানাতে হবে, হাজারে গেলেই তো চারটি ঘর লাগে, তাহলে তিন হাজার পাঁচশো কোটি, এই তিন হাজার পাঁচশো কোটি এই পর্যন্ত আমাদের, এই দেখো তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার পাঁচশো, এই কোটিটা আসতে হবে ঘরে। আর এখানে কি লাগবে? পঁচাশি লক্ষ, তিন হাজার পাঁচশো কোটি, তাহলে পঁচাশি লক্ষ, এই যে পঁচাশি লক্ষ নয়শো একুশ, নয়শো একুশ, এখন নয়শো একুশ। কিন্তু কথা হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষের ঘর এই যে লক্ষের ঘর এই যে থেকে গেল, আর এই যে কোটির ঘর থাকলো। তার মানে হলো এই ঘর কটারে আমরা যদি সরাই নিয়ে আসি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা এটা কাছাকাছি নিয়ে আসি, পঁচাশি লক্ষ নয়শো একুশ কোটি, এটুকু আমরা মুছে দিই। এই দেখো হয়ে গেছে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই যে পঁচাশি লক্ষ, এখানে লক্ষ দেওয়া, কোটি, কোটি, এই যে তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ হয়ে গেল আমাদের কাজ। এইবার আসো, এখানে ঝতে লিখছে পঞ্চান্ন বিলিয়ন। তাহলে এই যে পঞ্চান্ন বিলিয়ন, এই বিলিয়ন এটা এতক্ষণ আমরা যা শিখছি সেটা হলো আমাদের দেশীয় রীতি, আর এখন আমরা যেটা করব এটা হলো আমাদের আন্তর্জাতিক রীতি। এই আন্তর্জাতিক রীতিতে বিলিয়ন, মিলিয়ন এগুলো থাকে। তো আন্তর্জাতিক রীতি এবং দেশীয় রীতির এটা পার্থক্যটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো, তোমরা আমার সঙ্গে থাকবে। তো এখন আমরা সংক্ষেপে কিভাবে লিখবো, এটা একেবারে সহজ। পঞ্চান্ন বিলিয়ন, এখানে পঞ্চান্ন বিলিয়নের নিচে পঞ্চান্ন, তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন, বাস পাঁচশো, পাঁচশো আটত্রিশ হাজার, এই যে পাঁচশো আটত্রিশ হাজার যেহেতু তিনটি শূন্য লাগবে, পাঁচশো আটত্রিশ দিয়ে তিন শূন্য। তাহলে এটা আমরা কি করতে পারি, কাছাকাছি নিয়ে আসতে পারি। পঞ্চান্ন বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার হয়ে গেল আমাদের অঙ্কটা, অঙ্কটা হয়ে গেল। তবে একটা কথা তোমরা সবসময় মনে রাখবা, দেশীয় রীতিতে আমরা দেশীয় রীতিতে আমরা একক দশক শতক, একক দশক শতক, এরপরে হাজারে দুই ঘর পাই, লক্ষে দুই ঘর পাই, কোটিতে বাকি যা আছে। কিন্তু এইখানে আন্তর্জাতিক রীতিতে নিয়ম হলো একক দশক শতক, এরপরে হাজারেও তিন ঘর, মিলিয়নেও তিন ঘর, এরপরে বিলিয়নে যাইয়া যত থাকে থাকবে। এটাই হলো নিয়ম। আবারও বলছি, দেশীয় রীতিতে দেশীয় রীতিতে একক দশক শতক, এই শতকের পরে হাজারে দুই ঘর, লক্ষে দুই ঘর, এরপরে কোটিতে যা থাকে। আর আন্তর্জাতিক রীতিতে একক দশক শতকের পরে হাজারে তিন ঘর, এখানে হাজারে ছিল দুই ঘর, আর এখানে হাজারে তিন ঘর, এখানে মিলিয়নে তিন ঘর, এখানে মিলিয়ন নাই, এখানে মিলিয়ন নাই, লক্ষ আছে, কোটি আছে, এখানে মিলিয়নে তিন ঘর, এরপরে বিলিয়ন। এইভাবে হলো আমাদের আন্তর্জাতিক রীতি এবং দেশীয় রীতির অঙ্ক করতে হয়। তো বন্ধু, সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো কিভাবে কথায় লিখতে হয়। এরপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা তোমাদেরকে এগুলো ঠিক করে দেব। তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।